যাক, ফাইনালি বৃষ্টিটা ছাড়িয়েছে আর আজকের ওয়েদারটা বেশ ভাল লাগছে। কিন্তু এই কদিনের জলে কি অবস্থা হয়েছে চলো দেখাই। এই যে দেখো, বাড়ির দেওয়াল পুরো শুতে গেছে। এরকম শুধু আমাদের নয়, বহু মানুষের ঘর পড়ে গেছে, দেয়াল পড়ে গেছে। এটাও হয়তো আমাদের পড়ে যেতে পারে, এরকম অবস্থা হয়ে আছে। তো হাই গাইস, রাধে রাধে, আমি সুস্মিতা, আমার Melody lover Susmita চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এই কদিনের বৃষ্টিতে একদম নাজেহাল অবস্থা, সবারই এরকম অবস্থা, শুধু আমাদের একা নয়। এই যে মাটির বাড়িটা দেখছো, এটা কিন্তু মাটির বাড়ি, আর এটা পুরো দেওয়াল টেওয়াল সব শুতে গেছে, জল পড়ছিল, এরকম অবস্থা। তো যাই হোক, ফাইনালি আজকে রোদ ওঠেনি এখনও, মেঘলা মেঘলা আছে, জানি না ওয়েদারটা আবার চেঞ্জ হয়ে যাবে কিনা, আবার বৃষ্টি পড়বে কিনা। কিন্তু ঠাকুরকে ডাকি যেন আজকে বৃষ্টিটা আর না হোক, কারণ বহু মানুষের ঘর পড়ে গেছে, ভেঙে গেছে। এরকম আমরা কালকেও একজনের বাড়ি গেছিলাম, ওদের বাড়ির পাশেই একটা কি বলবো গোড়ে, মানে আমাদের এখানকার গাইয়া ভাষা গোড়ে, মানে পুকুর আছে আর কি। তো সেই পুকুরের জল পুরো বাড়ির মধ্যে ঢুকে গেছে। এবার ভাবো যদি ওই সাপ টাপ, বর্ষাকাল মানে ওই সব বেরোবেই, তো ওই জলে জলে যদি চলে আসে বাড়ির মধ্যে বিষধর সাপ টাপ, তাহলে কি অবস্থা হবে। এরকম বহু মানুষের ঘর মানে এই বৃষ্টির জলে কি বলবো ভীষণ খারাপ অবস্থা। তো যাই হোক, আর বক বক করবো না, চলো ব্লগটা স্টার্ট করি। I hope কি তোমাদের ব্লগটা খুব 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 ভালো লেগেছে। এন্ড অবধি অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে হবে।
আজকে বিশ্বকর্মা দেবের পুজো এবং মনসা দেবীর পুজো, তাই ঘরে বিশ্বকর্মা পুজো হবে বলে আমি সকাল সকাল স্নান করে নিয়েছিলাম এবং ঠাকুর ঘরের কাজকর্ম সারছিলাম। সেই সময় ভাই উঠে এসে বলল যে দিদি তাড়াতাড়ি করে রেডি হও, ফ্যাক্টরি যেতে হবে, কারণ ওখানে নটার মধ্যে ব্রাহ্মণ চলে আসবে, তোকে সমস্ত কাজ করতে হবে কিন্তু ওখানে গিয়ে। তো আমি সেই মোমেন্টে ওকে বললাম কালকে রাতে বলতে কি হয়েছিল, বললো ওইসব আমি জানি না, তাড়াতাড়ি করে রেডি হও। কীরকম রাগটা লাগে বলো না। তারপর আমি যতটুকু সময় পেয়েছিলাম সেই সময়ের মধ্যে আমি রেডি হয়ে নিয়েছি। এখন আমি ভাইয়ের সঙ্গে চললাম ফ্যাক্টরি। এখন এলাম আমি ইউনিট টুতে।
A few moments later.
এই ইউনিটে ঠাকুরমশাইকে নটার সময় আসতে বলা হয়েছিল, এখন ঘড়িতে কিন্তু নটাই বাজছে আর ঠাকুরমশাই এসে হাজির হয়েছে। তো এখানে পুজোটা শুরু হোক, আমরা এখন চলে যাব ইউনিট ওয়ানে। এখানে এসে দেখি যে আলপনাটা কেউ একজন এঁকে দিয়েছে, ভারী সুন্দর এঁকেছে কিন্তু। দেখছো আমি কেমন চাদরটা পাততে গিয়ে পড়ে যাচ্ছি, আসলে জায়গাটা পুরো ভেজা। এই কিছুক্ষণ আগেই আলপনাটা দেওয়া হয়েছে, আলপনাটা সম্পূর্ণ শোকায়নি বলে চাদরটা পাতার সময় খুব অসুবিধা হচ্ছে। খুব কষ্ট মষ্ট করে কোনো রকম আমি চাদরটা পেতে দিয়েছি। আর এইদিকে বসে গেছে আমি এখন ফল কাটার জন্য একে একে চেরি, খেজুর এগুলো প্রথম ঢেলে নিচ্ছি। আর এই যে একটা ছোট্ট বালতিতে কিন্তু আমি জল নিয়েছি, এই জলের মধ্যে সমস্ত ফল প্রথম ধুয়ে নিচ্ছি, তারপর একে একে আমি সমস্ত ফল কেটে নিচ্ছি।
সময় খুব অল্প, আর এই সময়ের মধ্যে সমস্ত ফল আমাকে কেটে উঠতে হবে। আর বেশ অনেকগুলোই কিন্তু ফল রয়েছে, জানি না কতক্ষণে আমি শেষ করতে পারবো। আমার সবথেকে বড় টেনশন যে যদি বামুন ঠাকুর এসে দেখে যে পুজোর জোগাড় করে উঠতে পারিনি এখনও, তাহলে সবথেকে খারাপ লাগবে আমার। তো যাই হোক, তাড়াতাড়ি যতটা পারছি আমি করার চেষ্টা করছি। আমার ফল কাটা দেখে কাকু প্রচণ্ড প্রশংসা করছিল, বলছিল তুই যে যত্ন সহকারে আর এত সুন্দরভাবে ফল কাটছিস সেটা দেখেই যেন মন ভরে যাচ্ছে। এই কথাটা শুনে কার না ভালো লাগবে বলো তো। আর এইদিকে সমস্ত ফল কাটা আমার কিন্তু সম্পূর্ণ হলো। আমার পুজোর জোগাড় কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন বামুন ঠাকুরের জন্যই আমরা অপেক্ষা করে আছি, ঠাকুরমশাই এলেই আমাদের পুজোটা স্টার্ট হবে।
A few moments later.
ওই সেটের পুজো কমপ্লিট করে ঠাকুরমশাই এই সেটে এসে এখন ঘরটা প্রতিষ্ঠা করবেন, তাই ঘটের জন্য জলটা নিয়ে এলেন। আসলে এখানে কিন্তু এই ঠাকুরমশাই পুজো করবেন না, এই ঠাকুরমশাইয়ের দাদা এখানে পুজো করবেন, যিনি এখানে অলরেডি এসে গেছেন। আসলে তার পায়ের ব্যথার জন্য তার ভাই এখানে জলটা এনে দিল। যাই হোক, দেখতেই পাচ্ছ পুজোর সমস্ত জোগাড় আমি কমপ্লিট করে ফেলেছি। ঠাকুরমশাই এই জোগাড় দেখে খুব প্রশংসা করেছে আমার, যেটা শুনেই আমার প্রচণ্ড ভালো লেগেছে। দেখো, সত্যি কথা বলতে আর কিছু লাগবে না, যদি একটু ভালোবাসা কেউ দেয় না, সেটাই মন ভরে যায়। এখন আমি এসেছি রান্নাবান্না দেখার জন্য যে কতটা এগোলো। দেখতেই পাচ্ছ আনারস কাটা হচ্ছে, আসলে আনারসের চাটনি হবে। আর অনেক রান্নাই প্রায় এগিয়ে গেছে, এখন তো মাছ ভাজা হচ্ছে, মাছেরও একটা আইটেম রয়েছে। আসলে যারা খাসির মাংস খায় না তাদের জন্যই মাছের ব্যবস্থা রয়েছে। আমার এই বাংলা পাঁচের মতন মুখটা দেখে তোমরা হয়তো ভাবছো যে কি হয়েছে রে বাবা পুজোর দিনে। আসলে ঘটনাটা হলো যে এই পুজোর সমস্ত দায়িত্ব ছিল গৌতম কাকুর ওপরে, যে কোন জিনিসটা আসবে কোন জিনিসটা আসবে না। তো সব জিনিসই এসছে, শুধু গায়ে দুধটা আসেনি। সেটার কারণে পুজোটাও শুরু হচ্ছে না। যতক্ষণ না গায়ে দুধ আসবে ততক্ষণ পুজো শুরুও হবে না।
A few moments later.
Finally অনেকক্ষণ পর গায়ে দুধ এলো এবং পুজোটাও শুরু হলো।
ওম ইন্দ্রাদি দশদিকপালে ভো নমঃ, এদে বজ্রাদি অস্ত্রে ভো নমঃ, এদে গন্ধপুষ্পে ওম আত্মদেবতা ভো নমঃ, এদে গন্ধপুষ্পে ওম কুলদেবতা ভো নমঃ, এদে প্রবাহ ঠাকুরে বিনিয়োগ ওম ভূভুবস্বরূপ ওম বিষ্ণু ওম ওম চষসে চোমি যস্য যোগী বংশে দদাতি গঙ্গনে যশোদা ভামি লোকে।
এসো এসো ভাই, এসো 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 এসো। বাবারে কি না বটে গো।
ও ওই টিপটা পড়ে। আর গৌতম দা, গৌতম দা, গৌতম দা কেন বাদ যায়? এই দাদা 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 দিয়ে দে কাকা। ওই আরে ওই কোনো কাকাকে দে। এ তোর ছোট ছেলে ভেঙে কাজল পরে নিল। এই ভাইকে বলছে।
ও মাসি ভালো আছো? আরে ওই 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 করবে না, এই হ্যাঁ এ কাকা কাকা এখন এলে আর ইয়ে যাবে না রিঙ্গি? ও সেই বলছি আমি এই ও দাদা আমি যদি সেরকম সময় পাই ওই দিক থেকে যাবো তাহলে মোটর মোটর সাইকেল নিয়ে, বুঝলে? আমি প্রায় দিন যাই তো দাদুকে দেখি প্রায় দিন বসে রয়েছি রাস্তা ধারে, কিন্তু আমি গাড়ি নিয়ে বেরিয়ে না কথা বলতে হয় না। কোথায় শনি কই? এ খেয়ে নিয়ে তো আওয়াজ দিয়েছে। ওখানে একটা ভালো ব্যাপার যেন শরীরটা ঝটকা একটু পোল্ট্রি মুরগি যেন হয়।
ভালো আছেন তো? ঠিকঠাক খাচ্ছেন?
এক মেয়ে ছেলে বাবা এত ভালোবাসতো, নিজের মেয়ে মতো। সত্যি আমার সাথে না গেলে বাবা দুটো নিত যে কেন আসিস ভাই, কিন্তু নিজের মেয়ের মতো ছিল। এই একসাথে গল্প, বাবা বলতো ও আমার শঙ্করী, এই আমার শঙ্করী, এই বলবো।
আজকে এত পরিমাণ গরম রয়েছে, আর এই গরমে এত পরিমাণ আমি ঘেমেছি যে তিলকটা আমার গলে গলে পড়ছে।
পাপ্পি দিয়ে দাও, এটা গালে দিয়ে দাও, গালে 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 দিয়ে দাও পাপ্পি, গালে দাও। এটা কপালে দিয়ে দাও, কপালে, এটা কপালে। ও কপালে টিপ রয়েছে, একটু আদর করে দাও, গালে আদর করে দাও। আর একটু টুপি টুপি টুইস করে দাও, টুপি টুপি টুইস। আয় আয়, একটু টুপি টুপি করে দাও বেটু। এইদিকে তাকা, এইদিকে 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 এইদিকে, টুপি টুপি করো বম্মাকে, টুপি টুপি করো, আদর করো, একটু আদর করো। হ্যাঁ, টমিগুলোকে দেখছে না? আয় আয় টমি।
এই তো
না, এটা গলা ধরে হামি দিয়ে দাও, গলা ধরে হামি দিয়ে দাও। ও বাবা রে, ও ছোট, ওখানে হামি দিয়ে দাও। বাবা রে, ধর ধর ধর, ও নিচে পড়ে, দাঁড়া। না, এটা পাপ্পি দিয়ে দাও তো, এটা গলা ধরে, হ্যাঁ গালে দাও, গালে গালে, নে নে, পাপ্পি দিবে ও। এটা কে হয়? এটা কে হয়? কে হয়? বড় বড় দাদু, বড় দাদু, বড় দাদু কই? বড় দাদু কই?
এই দাদু বটি আমি।
বড় দাদুকে আদর করে দাও তো একটু। এই এই যে, এই যে ঘোর, অল্প দিয়ে ঘর, বড় দাদুকে আদর করে দে। বুঝতে পারছে না এখন। হ্যাঁ, ঘোরা ঘোরা ঘোরা। ওইখানে মাসিকে নয়, দাদুকে। ও মাসিকে শুধু আদর করতে। দাদুকে আদর করে দাও, দাদুকে আদর করে দাও।
ফাইনালি সবার খাওয়া দাওয়ার পরে এখন আমরা খাবার খেতে বসলাম। এটাই আমাদের লাস্ট ব্যাচ চলছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।